চার দফা দাবি তুলে বিধানসভার অভ্যন্তরে স্পিকারের সামনে অবস্থান বিক্ষোভ করার অনুমতি চেয়ে সাংবাদিক বৈঠক করলেন বিধায়ক শঙ্কর ঘোষ। শনিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, প্রথমত আমি সোমবার বিধানসভায় যাব। গতকাল নীতি আয়োগের বিষয় নিয়ে একটি রেজুলেশন মুভ করার কথা ছিল। তখন ঠিক ছিল না মুখ্যমন্ত্রী দিল্লিতে যাবেন কিনা। যেই মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন তখনই নীতি আয়োগের রেজুলেশন চেঞ্জ করে একটি রিভার কমিশনের রেজুলেশন আনা হয়। সকাল 11টার সময় রেজুলেশন দিচ্ছেন ও দুপুর 1:30টার সময় ওই রেজুলেশনের ওপরে বিরোধী পক্ষ সেই তার পক্ষে এবং বিপক্ষে আলোচনা করবে। তাহলে মুখ্যমন্ত্রীর মর্জি মতো বিধানসভা চলছে, এমনও প্রশ্ন তোলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ।
প্রথম কথা, আমি সোমবার যাব। আপনাদেরকে বিধানসভার বিভিন্ন কথা আপনারা, আমি যার কাছ থেকে রাজনীতি শিখেছি অশোকদার মুখে শুনতাম, তবে বিধানসভায় বেশ ভালো লাগে। গতকালও একটি ডিবেট হয়েছে আমার এবং মানস রঞ্জন ভুইয়ার মধ্যে। অনেকদিন পর ওনার সাথে একটা বড় ডিবেট করার সুযোগ হয়েছিল, ভালো লাগে। এবার ঘটনাচক্রে হচ্ছে যে গতকাল নীতি আয়োগের বিষয় নিয়ে একটা রেজুলেশন মুভ করার ছিল। তখন ঠিক ছিল মুখ্যমন্ত্রী যাবেন না। যেই মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন, অমনি নীতি আয়োগের রেজুলেশন চেঞ্জ করে রিভার কমিশনের একটা রেজুলেশন নিয়ে আসা হয় 169-এ। সকাল 11টার সময় রেজুলেশন দিচ্ছে, আর দুপুর 1:30টার সময় সেই রেজুলেশনের উপরে বিরোধী পক্ষ পক্ষে বা বিপক্ষে সে তার আলোচনা করবে। তাহলে মুখ্যমন্ত্রীর মর্জি মতো যে বিধানসভা, মুখ্যমন্ত্রী থাকবেন কি থাকবেন না, উনি যদি থাকেন তার জন্য কি হচ্ছে মোশন আনতে হবে, কি রেজুলেশন আনতে হবে, এর ভিত্তিতে দাঁড়িয়ে বিধানসভা চলছে। স্পিকার সাহেব বিভিন্ন বিষয় নিয়ে কালকে আমার যা অবজারভেশন সেটা আমি রেখেছি, আজকে নতুন করে বলতে চাই না। ফলে সোমবার গিয়ে যদি আমি দেখি যে বিষয়গুলো রাখা আছে সেটার কোনো সাডেন চেঞ্জ হল, ফলে আমি সেই সাডেন চেঞ্জ হবে কি হবে না না দেখে আমি বলবো না, তবে সামনের সপ্তাহে করব, এটা আপনারা জেনে রাখেন। বিধানসভার অভ্যন্তরে অবস্থান করার অনুমতি আমি চাই।
কি কি বিষয় নিয়ে অবস্থানগুলো করবেন আপনি?
এক, বিরোধী দলের বিধায়কদেরকে এতদিন বিভিন্ন জায়গায়, সে প্রশাসনিক সভা, সে রোগী কল্যাণ সমিতি হোক বা অন্যান্য যে উন্নয়ন সংস্থা, তার থেকে বাদ রাখা, আইসিডিএস এর কমিটি থেকে বাদ রাখা, এগুলো তো চলছে। আমার মতন অনেক বিধায়কদের ক্ষেত্রে আমরা দেখছি যে সামান্য পরিমাণ অর্থ আমরা পাই বিধায়ক উন্নয়ন তহবিলে, সেটাকেও অবরোধ করা হচ্ছে, আটকে দিচ্ছে। এক্ষেত্রে জেলা শাসকের ভূমিকাও গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আমি এক তৃণমূল কংগ্রেসের কি চেয়ারম্যান না অলোকবাবু, উনি ওনার মেয়ের নামে একটা লিজ, চা বাগানে লিজ দেওয়া জমিতে অবৈধভাবে যে বিল্ডিং বানিয়েছেন, সেই বিল্ডিং এখনও ভাঙেননি, অর্থাৎ 2022 থেকে আমি এটা নিয়ে বলে যাচ্ছি। সেটা গজলডোবাতে যে জমি নিয়ে নাটক হচ্ছে, জমি এবং রিসোর্ট ভাঙা নিয়ে, সেটাকে সামনে রাখা। এই তিনটে মূল বিষয়কে সামনে রেখে আমি বিধানসভার অভ্যন্তরে স্পিকারের কাছে অবস্থান করার অনুমতি চাইব। এবং সাথে চা বাগানের নিয়ে আমি বিশাল মনোজোড়াও একটি মোশন এনেছিলাম 185-এ, সেটা 2023 সালের অগাস্ট মাসে আমার যতদূর সম্ভব মনে হচ্ছে, আজ পর্যন্ত সেই মোশন চা বাগানের শ্রমিকদের দুর্দশা নিয়ে আজ পর্যন্ত সেই মোশনের ফেট আমরা জানি না। এই যে বিরোধীরা কোনো কিছু আনলে তাকে পিছিয়ে দেওয়া আর সকালবেলা ঠিক করে এক ঘন্টার মধ্যে আরেকটা নতুন মোশন নিয়ে এসে প্লেস করে দেওয়া, এতেই প্রমাণিত হয় যে চা বাগানের শ্রমিকদের উপরে কি অবর্ণনীয় হচ্ছে শোষণ তো বলবো না, অত্যাচার বা বঞ্চনা নামিয়ে নিয়ে এসছে। ফলে এই চারটি বিষয়কে সামনে রেখেই আমি স্পিকার সাহেবের কাছে এই অবস্থানের অনুমতি চাই।
মোহরগাঁ গুলমার সঙ্গে আর একটা বিষয় নিয়ে আপনি মুভমেন্ট করেছিলেন, লাটাগুড়িতে রিসোর্ট তৈরি, সেটাতেই কি সরে এসছেন?
লাটাগুড়ির রিসোর্টের ফার্স্ট হিয়ারিং হয়েছে, কিছু অবজারভেশন ওনারা দিয়েছেন। আমি অগাস্ট মাসের 15 তারিখের পরে আমার সেকেন্ড এই লাটাগুড়ির রিসোর্ট নিয়ে আমার সেকেন্ড কোর্টে সাবমিশনটা আমি অগাস্ট মাসের সেকেন্ডে করব, এই অ্যাসেম্বলির সেশনের পরে। শুধু লাটাগুড়ি নয়, প্রশ্নটা করে আমার ভালো হলো, এই যে এখানে কাওয়াখালীতে যে পদ্ধতিতে সরকারি জমি অধিগ্রহণ, পরবর্তীকালে হিডকোকে দিয়ে দেওয়া, হিডকোর থেকে আবার পরবর্তীকালে আরেকটি বাণিজ্যিক সংস্থা নেওয়া, এবং সেখানে আমরা এতদিন জানতাম একটা ফিল্ম সিটি হবে, একটা ক্রিকেট স্টেডিয়াম হবে, সেইগুলো সব হঠাৎ করে আর সেগুলো দেখা যাচ্ছে না। একটা বড় বোর্ড লেগেছে, মার্কেটিং কি যেন কমপ্লেক্স ইত্যাদি, শপিং মল ইত্যাদি হবে। এই বিষয়টি খতিয়ে দেখার জন্য আমি মাটিগাড়া বিডিও সাহেবকে বলে এসেছিলাম, যেহেতু আপনারা বুঝবেন যে বিরোধী দলের মুখ্য সচেতক হওয়ার কারণে আমার পক্ষে অধিবেশনের প্রত্যেক দিন থাকাটা যেহেতু আবশ্যক হয়ে গেছে, ফলে এই পুরো বিষয়টা এবং সাথে উত্তরায়ণের যে জমি যে চুক্তির করে রাজ্যের সরকারের কাছ থেকে নেওয়া হয়েছিল, সেইখানে যে ম্যাপ সাবমিট হয়েছে, আমাকে অনেক নাগরিকরা ওখানকার জানিয়েছেন যে সে তার উপরে দাঁড়িয়েও বেশ কিছু অল্টারনেশন হয়েছে বা যা ছিল সেই জায়গাটাকে পরিবর্তন হয়েছে। পুরো বিষয়টাকে আমি জানার চেষ্টা করছি, খোঁজ নেওয়ার চেষ্টা করছি। এই বিষয়গুলো কিন্তু আমার সামনের দিনের রাজনীতিতে আসবে।
শিলিগুড়ি পুর নিগমের অভিযোগ যে।